হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আজকে সন্ধ্যে 6টা থেকে ব্লগ শুরু করলাম। হঠাৎ করে প্রোগ্রাম হলো যে মামা শ্বশুর বাড়ি যাব আমার ননদের সাথে, তার জন্য আমরা বেরোচ্ছি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দেখো আমাদের পুচকুসোনা, আমার ছোটো জায়ের মেয়ে, ওর এখন বায়না, ওর পড়তে যাবে, আমাকে যেতে হবে। মেজমা চলো আমার সাথে, আমি পড়তে যাচ্ছি, তুমি আমার সাথে যাবে। এখন ওর সাথে দেখো যেতে হচ্ছে। এরপরে তো সন্ধে একটু হলেই মামা শ্বশুরবাড়ি যাব, আমি আর আমার ননদ। ওই জন্য আমার যাকে বললাম চলো তুমি আমি দিয়ে আসি। এই যে ওর আন্টির বাড়ি চলে এসেছি পড়তে। দেখো কি সুন্দর চারিদিকে গাছ, আর আম ঝুলছে ছোটো ছোটো, কত সুন্দর গাছে। আর ভেতরে ও মানে ঘরটা ওদের ভেতরের দিকে, ওর জন্য আমি যাকে বললাম তুমি দিয়ে আসো, আমি এখানে দাঁড়িয়ে আছি। এই যে দেখো আম গাছ, ওদের আশেপাশে সব কত গাছ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এদিকে দেখো কত সুন্দর ফুল গাছ, সাইডে সব নানান রকমের ফুল গাছ। এই যে পাশ দিয়ে ওকে পড়তে দিয়ে বাড়ি যাচ্ছি, সামনেই ঝিলপাড়। এই যে এক ননদ স্নান করছে, বলছে বৌদি তোমাকে তো আর দেখা যায় না, এখন কোথায় গেছিলে? এই যে আমি বললাম পুচকুকে দিতে গেছিলাম, এখন এই পাশ দিয়ে যাচ্ছি। এই যে আমার যা আর আমি দুজন মিলে ওর সাথে কথা বলছি। চলে আসলাম সন্ধেবেলা আমার মামা শ্বশুরের বাড়ি। এই যে দেখো এটা আমার ছোট ছোটো মামা শ্বশুরের ঘর। এখন ওনারই আর কি মেজো মামার ঘরে যাওয়ার কথা, সেখানে এখনও যায়নি। এই যে ওর মানে দোতলায় ওরা থাকে মামা শ্বশুর, আর নিচেই একতলায় ভাড়া থাকে। আমার মেয়ে ওর সাথেই পড়ে, এই যে শোয়া, একই মানে একসাথে পড়াশোনা করেছে, কলেজটা আলাদা। এবার ও অন্য কলেজে, আমার মেয়ে অন্য কলেজে। তা ওদের ঘরেই বসে আছি। হ্যাঁ, আর ওরা সব ছাদে বসে আছে মামিরা, ওর জন্য একটু পরে যাবো। এইখানে ওদের ঘরে বসেই গল্প করছি আমার ননদ আর আমি। আর এইটা ওর বন্ধুর মা, আর পাশে আমার ননদ বসা চেয়ারে, ওদের ঘরে বসেই গল্প করছি। আর চলে আসলাম এই যে বাড়িতে এসে রান্নার ঝামেলা আছে, আমার যা রান্না করছে, আর আমার এদিকে হচ্ছে জামাইবাবু, পাশে আমি বসা এখানে। এবারে দেখো আমি বসে বসে ভিডিও করছি, আর ও ছ্যাবলামি আর কি করছে আমার যা, প্রচণ্ড হাসায় রগড় করে, আর আমি পাশে বসে ভিডিও করছি। ওরা দেখো নন্দজামাইয়ের সাথে গল্প করছে। এই যে আমি সমানে বসে বসে ভিডিও করছি, ওরা ইয়ার্কি করছে। আর এই যে আমার জামাইবাবুর ফোন এসছে, এখন গল্প করছে ফোনে, আর ও রান্না করছে। আমি বসে বসে কী করবো, ও রান্না করছে, আমি বসে বসে ভিডিও করছি।
আর রাত্রিরে রান্না হচ্ছে। রাত্রিরে রান্না হলো এই যে ডিমের ঝোল আর ভাত। এই যে আমার মেয়ে খেতে বসবে এক্ষুনি, খেয়ে তারপরে পরপর আস্তে আস্তে সব খেতে বসবে। আগে আমার মেয়ে আর আমার ভাসুর খেতে বসে, তারপরে আমরা বসি। এখানেই শেষ করলাম বন্ধু, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।